আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। বিষয়টা খুবই দুঃখজনক যে আমাদের একটা শসা বড় হয়েছিল, এই শসাটা শেষ পর্যন্ত পাখিয়ে খাইলো। আজকে আমরা শুক্রবার দিন বাইরে গেছিলাম দাওয়াত খাইতে, এই যে খেয়ে ফেলছে শসাটা। খুবই খারাপ লাগলো বিষয়টা দেখে। আরে পাখি, কীভাবে যে খাইলি, কেন খাইলি, খুব খারাপ লাগলো আসলে বিষয়টা। এখানে এই শশা গাছটা ঠিক আছে, ওই যে ওখানে আরেকটা আছে, জানি না সবগুলো আমরা রাখতে পারবো কিনা, হেফাজত করে, হেফাজতের মালিক হচ্ছে আল্লাহ পাক। তারপর এই যে এদিকে আমরা যে কাজটা করছিলাম, ওই যে ওখানে বাউন্ডারি করছি, ঠিক আছে। বাউন্ডারি করার পরে এই যে দেখতেছেন, এটাকে বলা হয় কাকতারুয়া, এটা দিছিলাম ওখানে। এটা দেওয়ার পরে মোটামুটি ভালোই চলছিল ওখানে, তেমন একটা কি বলে এটাকে পাখিটা ছিল না, কিন্তু এখানে আমরা দেই নাই, ঠিক আছে। না দেওয়ার কারণে এখানের অবস্থা খুবই খারাপ। এই পাশে আমরা দেই নাই, যে এই পাশে আমরা কাকতারুগা বা কোনো কিছু একটা দেই নেই, না দেওয়ার কারণে আমাদের প্রথম যে শসাটা সবচেয়ে বড় হয়েছিল ওইটি আজকে খেয়ে ফেললো। খুবই দুঃখজনক বিষয়টা, ভালো লাগলো না বিষয়টা দেখে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।